Burning bridges to the ground. So take away what's left of me. Blinded by the ones I lost, connecting lines of which we crossed, which we crossed. Dropped off the scene that side.
Hi everyone, Assalamualaikum. Welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে চলে এসেছি আমার দুপুরের রান্না এবং বিকেলের কিছু নাস্তার রেসিপি নিয়ে আজকে আমার ব্লগটি আপনাদের সামনে উপস্থাপন করব। I hope আপনাদের ভালো লাগবে। তো আপনাদের যদি একটুখানি ভালো লাগে তাহলে আমাকে লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন যাতে করে নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আমি এখন দুপুরের রান্নার প্রিপারেশান করে মানে সব কিছু কুটে রেডি করে নিয়েছি, এখন জাস্ট বসাবো। ভাত হয়েছে, ওটা আরও আগে হয়েছে, বাট এগুলো একটু রান্না করব। তো আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছি সে সকালেই, এখন প্রায় 11:30 বাজে। তো বুটের ডাল দিয়ে একটু সবজি রান্না করব, মিক্স সবজি আর কি, আলু, পটল, বরবটি এইসব দিয়ে। তো আমি বুটের ডালের ভিতরে একটু পানি আর পরিমাণ মতো আর কি, বেশিও না যেন কষানো হয় এরকম। তো পেঁয়াজ আর কুচানো রসুন দিয়ে তারপরে আমি হলুদ মরিচ দিব পরে, একটু এগুলো কষানো হোক, তারপরে বসিয়ে দিয়েছি। তো এর পাশে চুলায় আমি মুরগিটাও বসিয়ে দিব। এই যে একটু মোটামুটি কষানো হয়েছে বলতে মানে বলক এসে কতক্ষণ হয়েছে আর কি এরকম। তো এর পরে আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে এখন আবার ঢাকনা দিয়ে আমি ডিমে আসে বসিয়ে রাখবো যতক্ষণ না এগুলো গলে যাবে ততক্ষণ পর্যন্ত। এরপরে আমি সবজিটা দিব।
Nightmares creep while you and me repeat. This bittersweet heat is suffocating. I'm waiting and always hesitating.
তো এখন আমি মুরগিটা বসিয়ে দিচ্ছি। প্রথমে তেল গরম করে তেলের ভিতরে এই মাংসটা দিয়ে সব কিছু দিয়ে দিব। আজকে এই স্টাইলে রান্না করছি, তো মাঝে মাঝে আসলে এক এক দিন এক এক স্টাইলে রান্না করতে মন চায় এরকম আর কি। তো এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই স্টাইলে রান্নার আরেকটা কারণ হচ্ছে পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়ে দিয়েছি। মরিচটা একটু কম দিয়েছি কারণ আমি কাঁচামরিচ দিব এই জন্য। হলুদ পরিমাণ মতো দিচ্ছি।
যার যার আসলে হলুদের কালার অনুযায়ী দিতে হয়, বেশি দিলেও বেশি লাল হয়ে যাবে, এই জন্য মানে হলুদ হয়ে যাবে। তো আমি লবণ আর হচ্ছে আমার যে মিক্স মশলা করে এনেছি মাংসের সেটাই দিয়েছি। তো এটার কারণ হচ্ছে আজকে এইভাবে বসানোর কারণ হচ্ছে এখন দিচ্ছি আদা আর একটু গোলমরিচের পাউডারও আমি দিয়েছি অল্প একটু আর কি। তো আমার কারণ হচ্ছে আমি আমার মোত্তাকির রুম কালকের ব্লগটি গিয়েছে, তো সেটা গুছিয়ে নিচ্ছি, এর ফাঁকে ফাঁকে আমি রান্নাটাও করতেছি, মানে রান্নাটা বসিয়ে আমি আবার রুমের কাজগুলো করে নিচ্ছি। আসলে একসাথে করতে গেলে অনেক সময় একটু এইভাবেই তাড়াহুড়োর রান্না করতে হয়। তাড়াহুড়ো বলতে এমনিতে আমরা যখন মশলাপাতি কষিয়ে রান্না করি তখন কিন্তু একটু সময় লাগেই, স্বাভাবিক। তো আমার বুটটা একটু নরম হয়েছে, এই জন্য আমি সবজিটাও দিয়েছি আর একটু আদা দিয়ে দিয়েছি, মানে একটু আর একটু যেন তাড়াতাড়ি গলে এরকম আর কি, এই জন্যই। তো এইভাবে আর যখন মশলাপাতি মানে কষিয়ে রান্না করা হয় তখন মনোযোগ দিয়ে দাঁড়িয়ে থেকে অনেক সময় মানে রান্নাঘরে থেকেই রান্না করতে হয়। আর এইভাবে রান্না করলে কিন্তু আমি অন্য কাজগুলো করতে পারি, একসাথে বসিয়ে দিয়ে অন্য মানে চুলায় রান্নাটা হচ্ছে আর পাশে আমি অন্য কাজগুলো করতে পারি, এরকমের জন্যে আসলে এইভাবে অনেক সময় আমি রান্না বসাই। তো একটু তেলটা কম মনে হচ্ছে, এই জন্য আর একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। আর সরষের তেল দিলে আর একটু এমনিতেই ভালোই লাগে খেতে, সরিষার তেলের আলাদা একটা স্বাদ যে কোনো রান্নাতে পাওয়া যায়। তো এই যে আমার কষানোটাও মোটামুটি সবজিটা কষানো হয়েছে। তো আমি আরও মানে আরও অনেকক্ষণ হবে, জাস্ট এখন কষানো হয়েছে। এরপরে আমি আবার রুমের কাজে চলে যাচ্ছি। এই যে মাংসটা এখন কষানো হয়েছে, আমি আবার এসে দেখতেছি। তো এই যে মানে ঝোল ছাড়া আমি প্রথমে তেলের ভিতরে ভালো করে কষিয়ে নিয়েছি, যার কারণে পেঁয়াজ যে রসুন যা দিয়েছি মোটামুটি ওগুলো সফট হয়েছে, মানে কষানো হয়েছে। এখন আমি এক কাপ পানি দিয়ে আবার ডিমে আছে বসিয়ে রাখবো। এই যে একটু কাঁচামরিচও দিয়ে দিয়েছি, আর পানি দিব না, একটু ডিমে আছে এগুলো হবে।
I give in to the lesser fight. My body aches to be satisfied. My weakness comes and goes. My weakness comes and goes. I'm reaching.
তো এখন আমার সবজি এবং মুরগির মাংস দুইটাই হয়ে এসছে। এই যে দেখতে পাচ্ছেন মুরগি থেকেও আরও ঝোল বেরিয়ে এগুলো ভালো করে কষানো হয়েছে, আর সবজিটাও নরম হয়েছে। আমি চেক করে নিচ্ছি লবণটা, আর <laughs> খুবই মজা হয়েছে আসলে মুরগির মাংসটা। আর হচ্ছে কালকের যে আমি বোট চেয়েছিলাম, মানে আমার চিন্তা ছিল এই রান্নার ব্লগটা দিব নাকি আমি যে মেকওভার করেছি সেটা দিব। তো অনেক আপুরা এই মেকওভার মানে রুম অর্গানাইজেশন ব্লগটি দেখতে চেয়েছেন, সেজন্যই আমি ওইটাই আগে দিয়েছি। আর এটা কালকের যেহেতু করা ছিল, আমি আজকে এটা আপলোড দিচ্ছি। অনেক আপুরাই বিকেলের নাস্তার আইটেম দেখতে চেয়েছেন, তো আমি গ্রামের স্টাইলে আজকে দুটো রেসিপি দিব, ভালো লাগবে I hope আপনাদের।
खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं। खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं।
তো দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন আমি বিকেলবেলা চলে এসেছি একটু আমার বিকেলে বলতে মাগরিবের আগ দিয়েই এখন বানাচ্ছি। তো মুত্তাকিরও খিদা লেগেছে, মুনতাসিরও খিদা লেগেছে। তো সকালবেলা যে খোলার পিঠার আটা করেছি, যে কাইটা করেছি আর কি, সেটাতে আমি আসলে একটু রয়ে গিয়েছিল সকালে, তো সেটাতে আমি নারিকেল দিয়ে দিচ্ছি। এটা ফ্রিজ আপ করা ছিল সেটা, আর হচ্ছে চিনি দিয়ে এখন গুলে নিচ্ছি। তারপরে একটু আটা বা ময়দা যেটাই থাকুক একটু মিক্স করব। এই যে একটু পাতলা, এমনি তো খোলার পিঠার আটাটা তো পাতলা হয়। অনেক আপুরাই প্রশ্ন করেছেন খোলা পিঠায় শুধু কি চাউলের গুঁড়া দিতে হয় না আটা বা ময়দা মিক্স করতে হয়? তো এটাতে আসলে সম্পূর্ণ চাউলের গুঁড়ি দিয়েই করতে হয় খোলা পিঠাটা আর কি। তো যেহেতু চাউলের গুঁড়া গোলা ছিল আর সকালবেলা করা ছিল, ফ্রিজে ছিল, সেই হিসেবে এগুলো মোটামুটি ভিজে সুন্দর একটা কাই হয়ে আছে। তো সেটার ভিতরে আমি এখন একটু আমার বাসায় ময়দা ছিল না, আটা দিয়ে আমি একটু আরেকটু গাঢ় করে আটাটা করে। এবার বলি আমি কি পিঠা বানাচ্ছি, সেটা হচ্ছে আমাদের নোয়াখালীর বাসায় এই পিঠার নামটা বলি হানকি হিডা বলে। তো এটার নাম হচ্ছে হানকি হিডা নোয়াখালীর বাসায়। তো আজকে মন চাইছিল যে একটু এইভাবে নারকেল দিয়ে এই পিঠাটা বানাই। তো না, হানকি হিডার আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে নিচে আগুন, উপরেও মানে কলা পাতা দিয়ে কয়লার আগুন দিয়ে বানাতে হয়। তো আমরা তো আর <laughs> কয়লাও পাবো না, আর ওই রকম সিস্টেম আমাদের হবে না, মানে লার্কির চুলোও নেই। তো আমরা আমাদের মতো করে ফাইফেনে এটাকে ঢেলে দিয়ে বানাবো। তো সেই ফানকি পিঠাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এটা অনেক ইজি। তো গুলা থাকা মানে সকালের আটা দিয়েই এই যে সুন্দর একটা পিঠা বানিয়ে নিচ্ছি। তো এটা একটা টিপস আপনারা গ্রহণ করতে পারেন আমার থেকে। সেটা হলো যে সকালে বেঁচে যাওয়া অনেক সময় এরকম বেঁচে যায়, সেই আটা দিয়ে বিকেলের নাস্তা বানানো অনেক ইজি হয়ে যায় আমাদের জন্য আর কি। আমরা অনেক সময় হিমশিম খাই কী করব কী করব, তো এই হিসাবে এইভাবে গুলে অনেক সময় এটাতে তেলেও ভেজে পুয়া পিঠার মতো বানানো যায়, আর এভাবেও ঢেলে একবার করে নিলে আর ঝামেলা থাকে না, দাঁড়িয়ে থাকতে হয় না। আমি একদম ডিমই আছে, এটাকে ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি।
তো আমি প্রায় 15-20 মিনিট পরে এখন এসেছি, এসে দেখি সুন্দরভাবে আমার নিচের ইয়েটা হয়েছে, মানে উপরে সুন্দরভাবে আটাগুলো ইয়ে হয়েছে, বাপে মানে হয়ে এসছে আর কি এরকম। তো আমাদের নোয়াখালীর হানকি হিডার কথা শুনে কেউ হাসবেন না, এটা হলো আমাদের নোয়াখালীর বাসায়। তো যাই হোক, এই যে আমি এখন উল্টিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে নিচের অংশটা হয়েছে আর খুব সফট হয়ে মানে নরম হয়েই যায় এই পিঠাটা, খেতে ভালোই লাগে। নারকেল থাকে, একটু বেশি করে নারকেল দিলে মানে দাঁতের নিচে নারকেল পড়লে ভালোই লাগে খেতে। অনেক সময় বৃষ্টি হলে এই পিঠাটা খেতে বিকেলবেলা বৃষ্টির সময় বিকেলের নাস্তায় খাওয়া যায়, সমস্যা নেই। তো আমি এই পিঠে দিয়ে আরেকটি আইটেম করব, আরেকটি নাস্তা বানাবো, সেটাও শেষের দিকে দেখাচ্ছি। তো এখন আমি এটাকে আবারও একটু ঢাকনা দিয়ে আমি বসিয়ে আবারও অন্য কাজে চলে যাচ্ছি। তো এই যে আমার হয়ে এসছে, দোনো পা পিঠে সুন্দরভাবে হয়ে যে নরম হয়েছে একদম, মাঝখানেও সুন্দর, মানে ভিতরে যে কাঁচা আছে এরকম কিছুই নেই, সুন্দরভাবে পিঠাটা হয়েছে। তো এখন আমি ঢেলে নিচ্ছি। আর এটাতে তেল লাগে না, আমার যারা তেলটা অ্যাভয়েড করতে চান, তো এই পিঠাতে কিন্তু আমি সামান্য 2-3 ফোঁটা বা 1 চামচের মতো আমি তেল দিয়ে কিন্তু দিয়েছি। তো সেই হিসাবে তেলটাও খাওয়া হয় না, শুধু অনেক সময় একটু নাস্তা মুখে মানে খেতে ভালো লাগে এরকম। তো আমি কেটে নিচ্ছি, অনেক গরম কিন্তু ওরা খিদে লেগেছে বলে চিৎকার করতেছে, আম্মু খিদে লেগেছে খিদে লেগেছে। তো সেই জন্য গরম গরমই কেটে নিচ্ছি, ঠান্ডা হওয়ার পরে কাটলেই ভালো। তো আমি আসলে গরমের জন্য ধরতে পারতেছি না, এই জন্য আমি কেচি দিয়েও কাটার চেষ্টা করতেছি। তো আমি কীভাবে কেটে নিচ্ছি দেখে নিন, কারণ অনেক ঝামেলা হয়েছে এটা কাটতে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the Through the highways, and on and on we'll
তো গরম গরম অনেক যুদ্ধের পর আমার কাটা শেষ, এখন মুত্তাকির কাছে নিয়ে এসতেছি, ও খাবে উঠে বসেছে। আর আমি এদিক দিয়ে রুমের কাজটাও শেষ করতেছি, কারণ একটু একটু করে আমি কিন্তু গতকালকে কাজটা শেষ করেছি, দুপুরে একটু করেছি আর সন্ধ্যায় আমি ওয়ালপেপারগুলো লাগিয়েছি। তো এখন আমারও খিদে লেগেছে সত্যি কথা যেটা, আমিও খাচ্ছি, একটু খেয়ে পানি খেয়ে আবার কাজটা সম্পূর্ণ করব। তো আমি এখন খেয়ে তারপরে যাচ্ছি। এটা হলো 10টা বাজে এখন, আমার ওয়ালপেপারটাও লাগানো শেষ। তারপরে আমি এখন এটাকে কেটে নিয়েছি। যে অংশটা খাওয়ার পরে যে অংশটা রয়ে গিয়েছিল এটা ঠান্ডা হওয়ার পরে কাটতে অনেক ইজি হয়ে গিয়েছে। আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এটা হচ্ছে আমরা যে চিতই পিঠা রান্না করি ওই স্টাইলে রান্না। আমার দুধ জাল দেওয়া ছিল, তো সেটাকে আমি বসিয়ে দিয়েছি। আর একটু বলক ভালো করে আসলে আর একটু মানে ভালো করে যেন একটু হয়, বেশি ঘন করব না আবার বেশি পাতলাও না, এরকম দুধটা যেন ভালো হয় এরকম অবস্থা আমি নেড়ে চেড়ে জাল দিয়ে নিচ্ছি। তারপরে আমি পিঠাটা দিব, কারণ এই পিঠাটা আমি সকালে খাবো, মানে সকালে নাস্তার পরে সবাই খাবে। চিতই পিঠা যেভাবে আমরা খাই আর কি ওই রকমই। তো এটা অনেক মজাদার। আমরা আমাদের নোয়াখালী আমার আম্মা আমার শাশুড়ি এরকম করে রান্না করতো, তো খেতে ভালোই লাগতো। আসলে সকালে বিকেলে এগুলো থাকলে কিন্তু রেখে দিলে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা খেতে মজাই লাগে আমাদের কাছে আর কি। অন্য ডিস্ট্রিক্টের বা আপনারা যারা এরকম করেননি তাদের কাছে হয়তো <laughs> কেমন লাগবে জানি না, তবে আমরা খাই, এরকম খাওয়া হয় মাঝে মাঝে আর কি, এরকম না। তো আমি দুটো এলাচ দুটো দারচিনির টুকরা দিয়ে ভালো করে দুধটাকে ইয়ে করে নিচ্ছি। তো এখন আমার মোটামুটি দুধটা শুকিয়ে মানে ভালো করে হয়ে এসছে। এরপরে আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি সবগুলো একসাথে। তারপরে আমি চিনি মানে আরেকটু রান্না করার পরে আমি চিনিটা দিয়ে দিচ্ছি, একটু লবণও দিয়েছি। অনেক আপুরা বলেছেন আসলে পায়েসে বা মিষ্টি জাতীয়তে লবণ দিছি কেন ওই দিন আমি পায়েস রান্নাতে। তো আসলে আমরা আর কি অনেকেই খান না, আমি সেটা জানি। তো আমরা একটু লবণ দিই, লবণ দিয়েই খাই, মানে একটু দিলে ভালো লাগে এরকম আর কি। তো আর এই যে দেখতে পাচ্ছেন আমি বেশি করে ইয়ে দিয়ে দিচ্ছি নারিকেল, পিঠাতেও নারিকেল দিয়েছি, এখন আবার এই ঝোলটাতেও নারিকেল দিচ্ছি, খেতে ভালো লাগবে। এটা একটা আমাদের নোয়াখালীর পিঠাই, সেই হিসাবে নোয়াখালীর পিঠাতে কিন্তু নারিকেল অ্যাড করে বেশি। আমাদের নোয়াখালীতে কিন্তু অনেক নারিকেল হয়, বিশেষ করে আমার শ্বশুরবাড়িতে আমার আম্মা বাবাদের আর কি অনেক নারিকেল, মানে একটা গাছে অনেক নারিকেল ধরে এরকম। তো সেই হিসাবে আমাদের নারিকেল খাওয়া হয় অনেক বেশি। তো এই যে আমার হয়ে এসছে সুন্দরভাবে নরম হয়ে, আমি অনেকক্ষণ রান্না করে মানে জাল দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। তারপরে এখন আরেকটু ডিমে আছে রান্না করে এই যে এরকম এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, হয়েছে।
তো এটা এখন আর রাতে খাবে না কেউ, সকালেই খাবো। সেই হিসাবে এটাকে ঢাকনা দিয়ে একটু জালি ঢাকনা দিয়ে রেখে দিব, সকালে খাবে, তারপর ফ্রিজে বাকি অংশ রেখে দিব। তো আজকের ব্লগটি আসলে কেমন লেগেছে জানি না, আমার এই নাস্তার আইটেমগুলো, নোয়াখালীর নাস্তার আইটেমগুলো কেমন লেগেছে জানি না। এই যে সকালবেলা এখন আমি একটু খাচ্ছি নাস্তা খাওয়ার পরে আর কি। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের ব্লগটি। আর যারা নতুন তারা ঠিক প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে ছোট্ট লাইকটি দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, অনেক অনেক দোয়া সবার জন্য আমার থাকবে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।